ফিরে এলাম বিরতির পর। এবারে নজর রাখবো বাঁকুড়ার দিকে, কারণ বাংলার বাঁকুড়া জেলার একাধিক এলাকায় ইতিমধ্যে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে স্থানীয় বন দপ্তরের বিভাগীয় আধিকারিকের তরফ থেকে এবং মোট একাত্তরটি হাতির অবস্থানের কিন্তু পরিপ্রেক্ষিতেই এই নিয়ে জানবো। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শান্তনু পাল। শান্তনু, কি জানতে পারছো ইতিমধ্যেই একাত্তরটি হাতির অবস্থানের তথ্য পাওয়া গেছে?
আচ্ছা, তোমাদের জানিয়ে রাখবো যে বাঁকুড়া জেলার যে উত্তর বন বিভাগ রয়েছে, সেই বন বিভাগের অন্তর্গত করঞ্জমুখী, সোনাকুঞ্জ থেকে বিভিন্ন যে এলাকা রয়েছে, হাতির দলগুলি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় এবং পরবর্তীকালে বন দপ্তরের যারা কর্মী রয়েছেন তারা চেষ্টা করে একত্রিত করার। অবশেষে সোনামুখীর যে জঙ্গল, সেই জঙ্গলে এখন অবস্থান করছেন একাত্তরটি হাতি। সেই সঙ্গে পার্শ্ববর্তী যে ক্লাব সংগঠন রয়েছে সে তাদেরকেও খবর দেওয়া হয়েছে যে এলাকার যখন জঙ্গল থেকে হাতিরা নামবে তখন যেন তারা অ্যালার্ট থাকে এবং বন দপ্তরের কর্মীরা সকলে মিলে হাতিগুলিকে সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে যে উত্তর বন বিভাগের বনাঞ্চল রয়েছে, অর্থাৎ বাঁকুড়ার একেবারে শেষ প্রান্ত, অপরদিকে পুরুলিয়ার যে শুরু, সেই জায়গায় এখন বর্তমানে হাতিগুলি অবস্থান করছে। সাধারণত আমরা শীতের সময় দেখে থাকি যে হাতিগুলি ঝাড়খণ্ডের যে দলমা পাহাড়, সেই দলমা পাহাড় থেকে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া হয়ে পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় প্রবেশ করে। তার কারণ শীতের সময় জঙ্গলে খাবারের যে যোগান, সেই যোগানটা অনেকটাই কমে যায়, যার ফলে কিন্তু এলাকায় চলে আসে খাবারের জন্য। তবে বর্ষাকালে সাধারণত এই ধরনের হাতির পাল দেখা যায় না, কিন্তু এই বছর দেখা যাচ্ছে যে সত্তর একাত্তরটি হাতির যে পাল, সেই পাল কিন্তু দলমা পাহাড় থেকে পুরুলিয়া হয়ে বাঁকুড়া এখন অবস্থান করছেন। এখনো পর্যন্ত বাঁকুড়ার যে সোনামুখী জঙ্গল, সেই জঙ্গলে অবস্থান করছেন, এমনটাই কিন্তু আমরা বন দপ্তর সূত্রে জানতে পারছি। জিয়া।
হ্যাঁ, ধন্যবাদ শান্তনু। আপনারা শুনলেন ইতিমধ্যেই বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকায় এই নিয়ে সতর্কতা জারি হয়েছে এবং মোট একাত্তরটি হাতির অবস্থান জানা গেছে এবং সেই হাতিগুলিকে বন দপ্তরের বিভাগীয় আধিকারিকরা তাদের সরিয়ে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।